3.4 রাইট লেখা, আ একটি, ডিসক্রিপশন বর্ণনা, অফ রয়ের মধ্যে, দি টিটা খানাখানি, ইলাস্ট্রেশন ছবি, ইন মধ্যে বা ভিতরে, পেয়ার্স জোড়ায়, গ্রুপস দলে, অ্যান্ড এবং, দেন তারপর। এটা description of the illustration in pairs oblique groups and then. জোড়ায় বা দলে ছবিটি বর্ণনা লেখো। রিড পড়া, দি টিটা খানাখানি, নোট মানে নোট বা মন্তব্য। রিড the note, নোটটি পড়ো, ইন the box বক্সের মধ্যে, গিভেন দেওয়া আছে, বিলো নিচে, গিভেন the below নিচে দেওয়া আছে। Read the note in the box given below, নিচের বক্সের মধ্যে নোটটি পড়ো। অ্যান্ড এবং, আন্ডারলাইন নিচের রেখা, দি টিটা খানাখানি, article a an the, a an দিকে আর্টিকেল বলা হয়, ইন মধ্যে বা ভিতরে, ইয়োর মানে তোমার, রাইটিং মানে লেখা। আন্ডার the articles নিচে দাগ দাও, ইন your writing তোমার লেখার। Write a description of the illustration in pairs, groups and then read the note in the box given below. Underline the articles a and the and the in your writing. জোড়ায় বা দলের ছবিটি বর্ণনা লেখো, তারপর তোমার লেখা থেকে এ অ্যান্ড the গুলোকে চিহ্নিত করো। ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, ইন মধ্য বা ভিতরে, দি টিটা খানাখানি, পিকচার ছবি, ইন the picture ছবি, দেয়ার সেখানে, ইজ হয়, আ একটি, বয় মানে বালক, there is a boy সে একটা ছেলে। তো in the picture there is a boy, এই সেন্টেন্সটার ভিতরে তোমাদের এ অ্যান্ড দিকে আন্ডারলাইন করে সেটাকে কি করতে হবে, আইডেন্টিফাই করতে বলা হয়েছে। এই যে দি নিচে আন্ডারলাইন আর নিচে আন্ডারলাইন, কারণ এ অ্যান্ড the তিনটা হচ্ছে আর্টিকেল। যারা আর্টিকেল চেনো না চিনে নাও, এ অ্যান্ড the এই তিনটাকে বলা হয় আর্টিকেল। হি মানে সে, ইজ মানে হয়, গিভিং মানে দিচ্ছে, ফুড মানে খাদ্য, টু দিকে বা প্রতি, হিজ মানে তার, পেট মানে পোষা বা প্রাণী, পোষা প্রাণী। He is giving সে দিচ্ছে, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এটা সাবজেক্ট, এটা হচ্ছে ইজ হচ্ছে অক্সিলারি ভার্ব, গিভিং হচ্ছে প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি, ফুড এটা হচ্ছে অবজেক্ট, টু his পেট এটা হচ্ছে এক্সটেনশন বাকি অংশ। He is giving food সে খাদ্য দিচ্ছে, টু his পেট তার পোষা প্রাণীকে খাদ্য দিচ্ছে। He is giving food to his pet, সে তার পোষা প্রাণীকে খাদ্য দিচ্ছে। আর্টিকেল মানে পদাশ্রিত নির্দেশক। এখানে আর্টিকেলটা পদাশ্রিত নির্দেশক হিসাবে ইউজ করা হয়েছে। এটা আর্টিকেল মিনিং হচ্ছে প্রবন্ধ হয় তো, বাট এখানে আর্টিকেল তিনটাকে বোঝানো হয় এ An R T H E the, এই তিনটাকে বলা হয় আর্টিকেল। অ্যান একটি আর্টিকেল, অ্যান মানে একটি, আর্টিকেল মানে পদাশ্রিত নির্দেশক, ইজ মানে হয়, আ মানে একটি, ওয়ার্ড মানে শব্দ, দ্যাট মানে যে। An article is a word, an একটা পদাশ্রিত নির্দেশক শব্দ, দ্যাট যেটা, কামস আসে, বিফোর পূর্বে বা আগে, আ একটি, নাউন মানে নাম, একটা নাউনের পূর্বে বা আগে আসে বা বসে। টু শো দেখানো হয়, টু মানে দিকে বা প্রতি, শো মানে দেখানো, ওয়েদার যদিও, দি টিটা খানাখানি, নাউন মানে নাম, ইজ হয়, স্পেসিফিক নির্দেশিত, অর not নির্দিষ্ট অনির্দিষ্ট। অ্যান একটি আর্ট পদাশ্রিত নির্দেশক শব্দ যেটা কামস বিফোর এ নাউন, যেটা নাউনের পূর্বে বসে, টু শো দেখায়, whether the noun is specific or not, যদিও নাউনটি নির্দিষ্ট অনির্দিষ্ট হয়। ইন মধ্য বা ভিতরে, ইংলিশ ইংরেজি, গ্রামার ব্যাকরণ। ইন ইংলিশ গ্রামার ইংরেজি গ্রামারে, দি টিটা খানাখানে, আর্টিকেলস প্রবন্ধ, আর হয়, আ একটি, অ্যান মানে একটি, অ্যান্ড মানে এবং, দি মানে টিটা খানাখানি। তাহলে ইন ইংলিশ গ্রামার ইংরেজি গ্রামারে ইংরেজি ব্যাকরণে, the article are a, an and the. তাহলে পদাশ্রিত নির্দেশকের মধ্যে হচ্ছে এ, অ্যান্ড, দি, এই তিনটা হচ্ছে ইংরেজি গ্রামারের পদাশ্রিত নির্দেশক। এক্সাম্পল উদাহরণস্বরূপ, ইন মধ্যে বা ভিতরে, দি টিটা খানাখানি, ইলাস্ট্রেশন মানে ছবি, ইন the illustration ছবিগুলোর মধ্যে, দেয়ার সেখানে, ইজ হয়, আ একটি, ম্যান মানুষ, there is a man একটা মানুষ, তো এ হচ্ছে আর্টিকেল কারণ নাউনের পূর্বে বসে। দি টিটা খানাখানি, ম্যান মানে মানুষ, ইজ মানে হয়, রিডিং মানে পড়া বা পড়ছে, আ মানে একটি, নিউজ পেপার মানে খবরের কাগজ বা সংবাদপত্র। এখানে ম্যানের পূর্বে এ বসেছে আর এই ম্যানের পূর্বে দি বসেছে। যদি নির্দিষ্ট করে কোনো কিছু বোঝায় সেক্ষেত্রে আমরা দি ইউজ করব, আর অনির্দিষ্ট করে যদি একজনকে বোঝায় সেক্ষেত্রে আমরা এ ইউজ করব। এ ইউজ করার রিজনটা হচ্ছে এটা হচ্ছে আর্টিকেল, এ এন দি এই তিনটাকে বলে আর্টিকেল, বাট ম্যান হচ্ছে কনসোনেন্ট, ম্যানের হচ্ছে এমটা হচ্ছে কনসোনেন্ট, এই জন্য বসেছে এ, আর নির্দিষ্ট করে বোঝালে তার পূর্বে দি বসে। The man is reading a newspaper, লোকটি একটি খবরের কাগজ পড়ছে বা পড়িতেছে। দি মানে টিটা খানাখানি, ফার্স্ট মানে প্রথম, সেন্টেন্স মানে বাক্য। The first sentence প্রথম বাক্যে, আ ম্যান একটি মানুষ, is not specific মানে নির্দিষ্ট নয়, তার মানে অনির্দিষ্ট, অনির্দিষ্ট করে বোঝালে তার পূর্বে এ অথবা এন বসে। বাট কিন্তু, in the second sentence, in মানে মধ্য বা ভিতরে, দি মানে টিটা খানাখানি, সেন্টেন্স মানে বাক্য, সেন্টেন্স মানে সেকেন্ড মানে দ্বিতীয়, সেন্টেন্স মানে বাক্য। ইন the second sentence দ্বিতীয় বাক্যের মধ্যে আছে the man লোকটি, ইজ হয়, দি টিটা এখানে স্পেসিফিক মানে নির্দিষ্ট, ম্যান মানুষ, মেনশন উল্লেখ করে, ইন মধ্যে বা ভিতর, দি টিটা এখানে ফার্স্ট প্রথম সেন্টেন্স বাক্যে। এখানে বলা হয়েছে ইন the first sentence প্রথম বাক্যে a man is not specific, এটা নির্দিষ্ট নয়, এজন্য আ ম্যান বসেছে। But in the second sentence কিন্তু দ্বিতীয় বাক্যে the man is the specific man mention in the first sentence. কারণ হচ্ছে দ্বিতীয় বাক্যটি হচ্ছে নির্দিষ্ট করে উল্লেখ করে বোঝানো হয়েছে, এই জন্য দি বসেছে। ইংলিশ ইংরেজিতে, ইন মানে মধ্য বা ভিতরে, ইংলিশ মানে ইংরেজি, ইন ইংলিশ ইংরেজিতে, দেয়ার সেখানে, আর মানে হয়, টু মানে দুই, টাইপস মানে প্রকার বা ধরন, অফ এর মধ্যে article. In English there are two types of article, ইংরেজিতে দুই প্রকারের আর্টিকেল আছে। নাম্বার ওয়ান ডিফিনাইট আর্টিকেল মানে নির্দিষ্টবাচক পদাশ্রিত নির্দেশক। আর ডিফিনাইট আর্টিকেলের ভিতরে শুধুমাত্র দি আছে, দিটাকে বলা হয় ডিফিনাইট আর্টিকেল। The is হয় ইউজ ব্যবহার, টু দিকে বা প্রতি, রেফার উল্লেখ করে, টু দিকে বা প্রতি, পার্টিকুলার বিশেষ, নাউন্স নামের। The is use to refer to particular nouns মানে বিশেষ্যর বিশেষ্য বোঝাতে দি ব্যবহার করা হয়, বিশেষ্যর বিশেষ্য বোঝাতে দি ব্যবহার করা হয়। The is use to refer to particular nouns, বিশেষ্যের বিশেষ্য বোঝাতে দি ব্যবহার করা হয়। Number two indefinite article. Indefinite মানে অনির্দিষ্টবাচক, আর্টিকেল মানে পদাশ্রিত নির্দেশক। ইনডিফিনাইট আর্টিকেল মানে অনির্দিষ্ট পদাশ্রিত নির্দেশক। তাহলে ইনডিফিনাইট আর্টিকেলের ভেতরে টোটাল আছে দুইটি, a and an, a and an, এই দুটাকে বলা হয় indefinite article. A and an are use ব্যবহার করা হয় টু দিকে বা প্রতি, রেফার টু উল্লেখ করা, অ্যানি মানে যে কোনো, নাউন মানে নাম, হুইচ যেটা বা কোনটা, ইজ হয়, নট মানে না, পার্টিকুলার মানে বিশেষ বা নির্দিষ্ট। A and an are use to refer to any noun, যে কোনো নাউনের পূর্বে এ অথবা অ্যান বসে। Which is not particular, এটা কোনো নির্দিষ্ট করে বোঝায় না। রিমেম্বার that স্মরণ করা বা মনে করা, রিমেম্বার that স্মরণ করা বা মনে করা। আ একটি, অ্যান্ড এবং, অ্যান মানে একটি, আর মানে হয়, ইউজড ব্যবহার, অনলি শুধুমাত্র, বিফোর পূর্বে, আ একটি সিঙ্গুলার একক বা এক, নাউন মানে নাম।
রিমেম্বার that, মনে করো বা স্মরণ করো, মনে করো যে a and an are used only before a single noun. A অথবা অ্যান শুধুমাত্র এক বচন বিশেষ্য বা নামের ক্ষেত্রে বসে। আর্টিকেল পদাচিটা নির্দিষ্ট। যে শব্দগুলো নাউন এর পূর্বে বসে নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্টভাবে বোঝায় তাকে আর্টিকেল বলে। ইংরেজিতে গ্রামের আর্টিকেলগুলো হচ্ছে এ, অ্যান, দি, তিনটাকে বলে আর্টিকেল। ইংরেজি ভাষায় দু ধরনের আর্টিকেল আছে। নাম্বার 1 ডিফিনাইট আর্টিকেল দি, নির্দিষ্ট করে কোনো নাউনকে বোঝাতে দি ব্যবহৃত হয়। Number 2 indefinite article a an দিকে ইনডিফিনাইট আর্টিকেল, ডি দিকে ডিফিনাইট আর্টিকেল বলে। অনির্দিষ্ট কোনো নাউনকে বোঝাতে এ এবং অ্যান ব্যবহৃত হয়। মনে রাখতে হবে যে এই অ্যান্ড অ্যান শুধুমাত্র একক নাউনের আগে ব্যবহৃত হয়।